যার কেউ নাই তার আল্লাহ আছে। ওরা তো কিচ্ছু করতে পারবে না।
বৌমা, ও বৌমা।
বলুন মা।
বৌমা, আমার ভালো মন্দ খাবার মুখের রুচিটা হারিয়ে গেছে, তাই আমি একটু হসপিটালে গেলাম। তোমার জন্য যত সব কাপড় চোপড়গুলো ছিল আমি সব বাইরে রেখে গেলাম, আর যাবতীয় যতগুলো কাজ আছে বাসন মাজা থেকে শুরু, রান্না করা, ঝাড় দেওয়া, আমি আসার আগে যেন হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে মা, আপনি আসার আগে আমি সব কাজ করে দেব। আজ আমার শরীরটা কেমন করছে, আমি আর একটু শুই।
এখনো ঘুম থেকে ওঠেনি? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। ভদ্রলোকের বিটি এখনো শুয়ে থাকা।
না মা, আরে আমি তো স্বপ্ন দেখছিলাম। আরে অনেক বেলা হয়ে গিয়েছে, আমি কখন কাজ সারবো? রোহানও তো খেতে আসবে, আমি খাবারই বা কখন বানাবো? এতগুলো বাসি ভাত আছে, ভাতগুলো তো নষ্ট করলে হবে না। না না, তার চেয়ে ভালো আমি ভাতগুলো খেয়ে নিই। একটা ডিমও তো আছে, কখন খেতে পাবো কি পাবো না তার নেই ঠিক, আমি ভাতগুলো খেয়েই নি।
ডিম, আল্লাহ, আজ কতদিন বাদে একটা ডিম পেলাম। শাশুড়ি মা তো কোনোদিনও আমাকে একটা ডিম খেতে দেয়নি। কতদিন বাদে একটা গোটা ডিম পেলাম। বাসি ডিমটা ফেলে দেব, তাই আজ আমি ডিমটা খেয়েই নি।
সেই সকালবেলায় কাজ দিয়ে গেছি মহারানীকে, মহারানী এখনো একটা কাজও করেনি। কোথায় আছে সেই মহারানী?
তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে কাজগুলো গুটিয়ে নি, না হলে শাশুড়ি মা এসে আমার অবস্থা শেষ করে দিবে। আল্লাহ, আজকে আমি এত বড় ডিম খাবো।
কালকে মনে মনে করলাম সকাল সকাল হসপিটালে গিয়ে ওষুধ নিয়ে এসে মুখের রুচিটা ফিরিয়ে আনবো, আর মহারানী আমার ডিমটা খেয়ে ফেলছে। এই মুখপুরি কোথাকার! আমার এত বড় ডিম নষ্ট হবে বলে আমি হসপিটালে গেলাম, আর এই ডিমটা তুই খেয়ে ফেলছিস। দাঁড়া, তোর ডিম খাওয়া আমি দেখাচ্ছি।
লাগছে, ছেড়ে দিন মা, ছেড়ে দিন, আসছে।
ছেড়ে দেব না, দাঁড়া। এত বেলা হয়ে গেছে, বাড়ির একটা কাজ করার বেলায় নাই, আবার বাসি উঠোনটাও ঝাড় দেয়নি। ছেলেটা যে আমার কাজে গেছে, বাড়ি এসে খাবে, রান্না বান্না কিচ্ছু করার বেলায় নাই। আমি একটু বাড়ির বাইরে গেছি আর সুযোগ বুঝে শুধু খাই খাই। এই নে মহারানী, ঝাড় দে। তাড়াতাড়ি কাজ কর, ছেলে আমার বাড়ি আসছে, রান্না করতে হবে। হায় রে আল্লাহ, বাসনগুলাও মাজেনি, আবার কাপড় চোপড়গুলাও কাচা নাই। আমি এখন কি করব? এই মহারানী, এ কি করে ঝাড় দিচ্ছি রে? এটা কোনো কাজের ছিরি? তোর ঝাড় দিয়া না দিয়া সব তো সমান ব্যাপার রে।
আরে কাজ করা বাদ দিয়ে আবার ওখানে গিয়ে বসছিস যে?
মা, আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ করছে, আমি কাজ করতে পারছি না।
কাজ করতে বললেই ডেলি ডেলি তোর শরীর খারাপ করে, এটাই তোর পেশা হয়ে গেছে।
মা, ও মা, আমি খেতে আসলাম, আমাকে দুটো খেতে দাও।
খাবি তো খেতে দিব কোথায় থেকে? এমন মহারানীকে বিয়ে করে নিয়ে এসেছিস, 10টা বেজে গেছে তাও এখনো বাড়ির কাজ সারা হয়নি, আর এখন বলছে খুব শরীর খারাপ করছে। সারাদিন শুয়ে শুয়ে শরীরই খারাপ করে ওর।
মা, এমন করে বলুন না, আজ আমার শরীরটা একটু খারাপ করছিল, তাই উঠতে আজ একটু দেরি হয়ে গেল।
এখন বেলা 10টা বাজে, এখনো রান্না করিসনি। আমি সে কোন সকালে না খেয়ে দোকানে গেছি, এখন খাবো বলে বাড়ি আসলাম, আর তুই বলছিস রান্নাই হয়নি।
দেখ তাহলে বাবা, সারাদিন কাজ কাম তো করেই না, শুধু শুয়ে থাকে গায়ে ফ্যানের হাওয়া দিয়ে।
আপনি এ কি বলছেন মা, আমি তো সারাদিন কাজ করে বেড়াই, শোয়ার তো টাইমই পাই না।
টাইম পাস না তো রান্না কই, রান্না কই?
বাবা তুই এসব ছাড় তো। বৌমা তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, ছেলেটা আমার খাবে।
মা, আমার শরীরটা খুবই খারাপ করছে, আজকে আপনি রান্নাটা করুন না।
দেখ বাবা দেখ, বৌমা সাহস দেখ, আমাকে বলছে রান্না করতে।
মা, আজকে আমার শরীরটা খুবই খারাপ করছে, আজকে আপনি রান্নাটা করে দিন না, আমি তো আপনার মেয়ের মতো, আমার অনেক কষ্ট হচ্ছে।
নিজের মেয়ে মেয়ে হয় না, আবার পরের মেয়ে মেয়ে।
মা, ওসব ছাড়ো তো, তুমি আর ওকে কিছু বলো না, আমি বাজার থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার জন্য এক প্লেট নিয়ে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা। দাদা, 2 প্লেট বিরিয়ানি দেন তো পার্সেল।
আচ্ছা দাদা, আপনি একটু দাঁড়ান, আমি দিচ্ছি। এই নিন দাদা।
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
মা, ও মা, এই দেখো আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি।
তুই চলে এসেছিস বাবা, আয় আয় ঘরে আয়।
আল্লাহ, আমি আর থাকতে পারছি না, আমার জ্বরের জ্বালায় গা পুড়ে যাচ্ছে।
খা বাবা খা, তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ মা, তুমিও খেয়ে নাও ভালো করে।
আরে বাবা, হাড়টা ফেলিস না, হাড়টা বৌমার জন্য রেখে দে।
ঠিক আছে মা। মা, আমি আর খেতে পারছি না, আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি একটা কাজ করি, এই প্লেটটা বৌমাকে দিয়ে আসি।
ঠিক আছে।
বৌমা খাবারটা খেয়ে নাও, না হলে তুমি বিছানা থেকে উঠতে পারবে না।
হে আল্লাহ, আমার পাতে এক পিস মাংসও জুটলো না, মাংসের বদলে এই হাড়।
এই বৌমাকে নিয়ে আমি কি করব? এই বৌমার কিছু একটা প্ল্যান বের করতেই হবে। বৌমা আমাকে হুকুম করলো, আজ হুকুম করবে, কাল হুকুম করবে, হুকুম করতে করতে আমাকে এবারে ঝি হিসাবে রাখবে। তার আগেই আমি বৌমার কাজ সেরে দিব।
বৌমা, তোমার গায়ে তো খুবই জ্বর, তোমার খুব শরীর খারাপ করছে, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? দাঁড়াও, আমি তোমার জন্য ওষুধটা নিয়ে আসি। দাঁড়া, এবার তোর মজা দেখাচ্ছি। বৌমা ওঠো, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, ওষুধটা খেয়ে নাও। আর আমার ছেলের জন্য যে দুধটা ছিল সেটাও আমি তোমার জন্য নিয়ে এসেছি, খেয়ে শুয়ে পড়ো।
যার কেউ নাই তার আল্লাহ আছে। ওরা তো কিচ্ছু করতে পারবে না।
তুমি এখনো ওষুধ খাওনি? তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নাও।
মনে হয় এবার আমার বৌমা শেষ হয়ে গেছে, যাই গিয়ে দেখি।
রিয়া, তোমার শরীরটা ঠিক আছে তো এখন?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা, তুমি গিয়ে রান্নাটা চাপিয়ে দাও, আমি তাহলে দোকানে যাই, ঠিক আছে?
ঠিক আছে।
বৌমাকে আমি বিষ দিলাম, বৌমা এখনো মরেনি। এখন আবার কে ফোন করলো? হ্যাঁ মা বল।
মা, আমাকে তোমার জামাই খুব মারধর করেছে।
এ কি বলছিস মা, আমার জামাই এরকম কাজ করতে পারলো?
হ্যাঁ মা, আমি আর এই বাড়িতে থাকতে পারছি না।
এ তুই কি বলছিস মা, আমার জামাই এত বড় কাজ করতে পারলো?
মা, আমাকে তুমি নিয়ে চলো, আমি আর এই স্বামীর ভাত খেতে চাই না।
দাঁড়া আমি এক্ষুনি আসছি। ও মা গো, ওরে আল্লাহ রে, ওরে মা রে, আমার বানাই রে, তোরা কে কোথায় আছিস, আমাকে বাঁচা।
মা, আপনার কি হয়েছে? উঠুন মা, উঠুন।
ওরে মা রে, আমি মনে হয় আর উঠতে পারবো না, আমার পাটা তো ভেঙে গিয়েছে। ওরে মারে, তুই আমাকে তুলতে পারবি না, তুই তো অসুখ, আবার আমাকে তুলবে কি করে? আমার পাটাই তো ভেঙে গেছে, আমার ওঠার মতো শক্তি নাই। ছাড় মা ছাড়, আমার লাগছে, ছাড়, আমার ওঠার মতো শক্তি নাই রে, ছাড় মা ছাড়, লাগছে, ছাড়।
আপনার কিচ্ছু হবে না মা, উঠুন। আপনার কিচ্ছু হবে না মা, আপনার কিচ্ছু হবে না মা, আপনি উঠুন। উঠুন মা, উঠুন।
আমার ওঠার মতো শক্তি নাই রে,
উঠুন মা, উঠুন, আপনার কিচ্ছু হবে না, উঠুন।
লাগছে, ছাড় মা ছাড়।
এখানে বসুন মা।
মা, তুই আমাকে এত ভালোবাসিস, আমি তোকে কত অবহেলা করি। কাল রাতে তোকে আমি কত কিনা করলাম, সেই পাপের ফল আজ আমি পেয়ে গেলাম। মা, আমি এতদিন বুঝতে পারিনি বেটার বউয়েরাও নিজের মেয়ে হয়, ছেলের বউয়েরাও আপন হয়। আজ আমি তোকে দুধে বিষ দিয়ে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু তুই মরলিনি। যার কেউ নাই তার আল্লাহ আছে রে। আজ আমার এই কুকাজের জন্য এই হাল হয়ে গেল। তুই আমাকে ক্ষমা করে দে। আজ থেকে তুই আমার আপন। জানিস মা, মেয়ে আমায় একদিন দেখতে আসবে, আর তুই আমাকে সারা জীবন আগলে ধরে রাখবি। আমি বুঝতে পারিনি রে মা।
মা, তোমার কি হয়েছে মা?
আমার কিচ্ছু হয়নি। আজ থেকে আমার কাছে এই বৌমাই হচ্ছে সব। তোরা আমার কাছে সব সময় থাকিস না, থাকে আমার এই বৌমা। আজ আমার যদি কিছু হয় তাহলে আমার বৌমাই দেখবে, তোরা না। আজ আমার পাটা ভেঙে গেল, তুই আসলি না, মেয়েও আসলো না। আজ আমার পাশে শুধু থাকলো আমার এই বৌমা। আজ থেকে তুই আমার বৌমাকে কিচ্ছু বলবি না, আর আমিও কিচ্ছু বলবো না। আজ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
হ্যাঁ গো মা, আমি আজ বুঝতে পেরেছি পরের মেয়েকে কষ্ট দিলে কেউ কোনোদিনও সুখী হতে পারে না। সো বন্ধুরা, এই ভিডিওটা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত বড় ভুল করতে যাচ্ছিলাম। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা এমন ভুল করবেন না। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন।
subscribe করে দেবেন।